শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল 9:30, আর সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। এই কিছুক্ষণ আগে আমি টিউশন ছুটি দিলাম। তো এখন থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে আমি অভিমানী ছিলাম, আর এখন আমি হয়ে গেছি ধৈর্যশীল। তবে আমার ভাগ্য যদি সাথ দেয়, তাহলে 2025 সালে আমি আমার সব স্বপ্ন পূরণ করব তোমাদের ভালোবাসায়। তবে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হয়। 10 দিন যদি না খেয়ে পড়ে থাকো, কেউ দেখতে আসবে না, খোঁজ করতেও আসবে না। কিন্তু একদিন কাজ না করে একটা ভুল করে দেখো, বাড়ির সাথে সাথে তোমাকে নিয়ে পাড়ার কাকিমারাও সমালোচনা শুরু করে দেবে। তবে জীবনে যতই উঁচু স্থানে পৌঁছাবে না, ততই সম্মানের পাশাপাশি সমালোচনারও মুখোমুখি হতে হবে। তাই যদি সৎ পথে থাকো, তাহলে সমালোচকদের কথায় মন খারাপ না করে যারা তোমাকে ভালোবাসে তাদের নিয়ে খুশিতে থাকো, দেখবে জীবনটা খুশিতে ভরে উঠবে। আমরা সর্ষে চাষ করেছিলাম প্রায় 1.5 বিঘার মতো। সর্ষের কাজ নিয়ে অনেক দিন থেকে ঝামেলা হচ্ছে, এখনও শেষ হয়নি সর্ষের কাজ। তো আজকে সকাল সকাল দুজনে মিলে সর্ষেগুলো মেনে নিলাম, আর কিছু সর্ষে ছিল সেগুলো বাছাই করে নিলাম। তারপরে পুচকির বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে খিচুড়িটা আনার জন্য। খিচুড়ি আনতে দেরি হবে দেখে আমি ওকে দুটি মুড়ি মাখিয়ে খাইয়ে দিলাম। কেন টিউশনি পড়ানোর আগে ওকে দুটি খাইয়েছিলাম। এখন বেজে গিয়েছে প্রায় 10টার কাছাকাছি, তো ওর খিদে পেয়ে গেছে। কেননা আমার মেয়ে 2 ঘন্টা ছাড়া ছাড়াই খাবার খায়, নিজের হাতে খেতে পারে কিন্তু সারাদিন লাগিয়ে দেবে। তার জন্য এখন আমি একটু তাড়াহুড়ো করে খাইয়ে দিচ্ছি, কেননা অনেক কাজ পড়ে রয়েছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই একাই কিন্তু সর্ষের কাজটা বেশিরভাগ করছে, আমি যখন সময় পাচ্ছি টুকুটাকি সাহায্য করছি। কেননা আমারও তো সংসারের কাজ রয়েছে বলো, মেয়ের কাজ রয়েছে, অনেক ধরনের কাজ রয়েছে, টিউশন পড়ানো, সেলাইয়ের কাজ। তো এদিকে দেখো সর্ষেগুলো বাছাই করা হয়েছে, খোসাগুলো যে অন্য একটা জায়গায় রেখে দিচ্ছে, কেননা এগুলো আর একদিন রোদে দিতে হবে, কেননা এর মধ্যে আরও অনেক সর্ষে আছে, রোদে দিলে ঝাড়াই করলে পড়ে যাবে আর কি। এদিকে দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। টিউশন পড়ানোর আগে তো সব বাসন ধুতে পারিনি, কিছু কিছু বাসন রয়ে গিয়েছিল, সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। মাঝে মাঝে মনটা খুব কাঁদে নিজের অবস্থা দেখে, কি ভেবেছিলাম আর কি হচ্ছে। অনেক স্বপ্ন নিয়ে প্রতিদিন অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং এই সোশ্যাল মিডিয়ায় আসাটা এতটাও সহজ ছিল না। তবে আমি জানি সফলতার পথে কাঁটা থাকবেই, কিন্তু যে থামে না সে একদিন গন্তব্যে পৌঁছায়। স্বপ্ন সহজে ধরা দেয় না, তাকে জয় করার জন্য অনেক জ্বলতে হয়, নিজেকে ভাঙতে হয় এবং নিজেকে নতুন করে গড়তে হয়। প্রকৃতির সময় কখনো প্রতারণা করে না মানুষের সাথে, সে শুধু দেখে কে অপেক্ষা করতে জানে, কে লড়াই করে শেষ অবধি। তবে এই রাস্তায় যখন নেমেছি শেষ আমি দেখেই ছাড়ব। চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আমার সংসারের টুকিটাকি কাজকর্মগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি, যেগুলোর আশাতেই প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি এবং তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার মনে আবার নতুন উৎসাহ জাগায়।
শামসুল এ লিস্ক S8H channel থেকে ভাই কমেন্ট করেছে, দিদি ভাই আমার নামটা নেবে কোনো একটা ভিডিওতে। এই যে ভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর আমি দেখেছি তুমি আমার ভিডিওতে প্রায়ই কমেন্ট করো। অনেক অনেক thank you ভাই আমার পাশে থেকে আমাকে কমেন্ট করার জন্য। তনুশ্রী 39 থেকে একজন দিদি ভাই আমায় কমেন্ট করেছে, তুমি কিভাবে ভিডিও এডিটিং করো, বইয়ের পাতার মতো উল্টে উল্টে যায়, এটুকু ভিডিও করে দেখাও। হ্যাঁ দিদিভাই, অবশ্যই তোমার রিকোয়েস্ট আমি রাখবো, কিন্তু আজকে এই ভিডিওটাতে পারলাম না। আমি একদিন সম্পূর্ণ একটা এডিটিংয়ের ভিডিও নিয়ে আসবো, আমি কোথার থেকে ভিডিও করি, কোন অ্যাপ থেকে ভিডিও করি, সম্পূর্ণভাবে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেব। দেখো, সর্ষে মেলামেলির কাজ আমাদের প্রায় হয়েই গিয়েছে, আর কিছুগুলো বাকি রয়ে গেছে, কেননা একটু জায়গার অসুবিধা আছে। এগুলো সব কমপ্লিট হয়ে গেলে ওই বাকিগুলো মিলে দেবো। আর ওইদিকে আমি স্নান করে চলে এসেছিলাম, তারপরে জামা কাপড়গুলো এখন আমরা দুজনে মিলে মেলে নিচ্ছি। আজকে একটু অন্যদিকে দড়ি টাঙানো হয়েছে জামা কাপড় মেলার জন্য, কেননা এখানটাতে না প্রায় বিকেল পর্যন্ত রোদ থাকে, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। পরের কমেন্টটি করেছে আমি প্রিয়া 07 থেকে প্রিয়া দিদি ভাই, সত্যি বলছি পূজাদি, তোমাকে যত দেখছি অবাক হয়ে যায় গো, ভগবান তোমার মনের জোর আরও দিক, তোমার শরীর ভালো রাখুক, আর আমি তোমাকে ফোন করতে পারবো গো পূজাদি, আর তোমার মনের জোর খুব, এইরকম থেকো তুমি। আর দাদাভাইকে তো বলার মতো কিচ্ছু নেই, ওই মানুষটাও খুবই পরিশ্রমী, দুটিতে মিলে কত সুন্দর রুটি বানাচ্ছ গো, খুব ভালো লাগলো দেখে। আমারও যখন শরীরটা খুব ভালো একটা থাকে না, তখন আমার বরকে বললে দাদাভাইয়ের মতো আমাকে হেল্প করে। খুব ভালো লাগলো দিদিভাই, তোমার কমেন্টটা পড়ে অনেক অনেক ভালো লাগলো। তোমরাও খুব ভালো থেকো দাদাভাই দিদিভাই, তোমাদের সবাইকে অনেক অনেক প্রণাম জানাই। আর আমার এই ভিডিওটা যদি দেখে থাকো একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও, আর তোমরাও মিলেমিশে সুন্দরভাবে জীবনযাপন করো। আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়িটা কোথায় দিদিভাই জানিয়ে দিয়ে যেও। তারপরের কমেন্টটা করেছে মামনি ব্লগ থেকে মামনি দিদিভাই, খুব খুশি হলাম, তোমরা আরও বড় হও, এইভাবে এগিয়ে যাও। ধন্যবাদ মামনি দিদিভাই কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। তোমরাও ভালো থেকো, একটু তোমরাও এগিয়ে যাওয়ার চেষ্টা করো। দেখো সমস্ত শেষে রান্না বান্না খাওয়া দাওয়া, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমরা দুজনে বানাবো শর্ট ভিডিও। শর্ট ভিডিও কিন্তু আমাদের বানানো হয়ে গিয়েছে, বানানোর পরে একটু ক্লিপটা নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রতিদিনই কিন্তু আমরা দুপুর 3টার পর থেকে প্রায় 4টা পর্যন্ত ভিডিও বানাই। ভিডিও বানাতে বানাতেই চলে আসে আমার টিউশনির ছাত্রছাত্রীরা, কেননা টিউশনির টাইম হয়ে যায়। প্রতিদিন 4:30টার সময় আমি টিউশনি পড়াই, আগে পড়াতাম 4টার সময়, এখন তো বেলাটা একটু বড় হয়েছে, তার জন্য ভিডিওর জন্য যাতে অসুবিধা হয় তার জন্য এখন 4:30টার সময় করে দিয়েছি। তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম পড়ানোর জন্য, কেননা আমার বিকেলের ব্যাচে 12 জন স্টুডেন্ট থাকে।
আমি মোট 3টা ব্যাচ টিউশনি পড়াই, আর প্রতিটা ব্যাচে 12 জন করে স্টুডেন্ট রেখেছি, কেননা বেশি সংখ্যক রাখলে পড়াশোনাতে অসুবিধে হয়। আর এই যে বাচ্চা ছেলে মেয়েরা তাহলে অনেক বেশি গোলমাল করে। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমার ছাত্রছাত্রীর অভাব নেই। আরও অনেকেই বলে পড়ানোর জন্য, কিন্তু কিভাবে পড়াবো বলো, আমি তো আর সময় করে উঠতে পারছি না।
টিউশন ছেড়ে দিতে দিতেই হয়ে যায় সন্ধে 6:30।
কিন্তু আমি পড়াতে খুব ভালোবাসি মন থেকে। তারপরে আমি তাড়াতাড়ি করে সন্ধেটা দেখিয়ে নিই। আর এইদিকে কিন্তু পুচকির খেয়ালটা টিউশনি পড়ানোর টাইমে ওর বাবাই রাখে, ওকে খাওয়ানো, সমস্ত কিছু কাজ, কিংবা ওকে বই পড়ানো। তারপরে দেখো সন্ধে দেখিয়ে দিয়ে রান্না বস করে দিচ্ছি রাতের খাবার। তার আগে রান্নাঘরটা কতদিন ধরে অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল, এই যে পাটা দিয়ে পাড়ন করা আছে না, এগুলোতে উই পোকা লেগে গিয়েছিল। তো সেগুলোই এখন আমরা দুজন মিলে ঝাড়াই করে নিচ্ছি। আর এই রান্নাঘরটাতে তো জিনিসপাতিতে ভর্তি হয়ে আছে। আসলে কি জানো তো, মানে ছোট ঘরে জিনিস একটু বেশি হয়ে গেছে, রাখার জায়গা নেই। তার জন্য এখন দুজন মিলে যাই হোক একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে একটা ছোট্ট টেবিল মতো দেখাচ্ছে, ওটা এই দিকে ছিল, একটু ওই দিকে সরিয়ে দিলে তাহলে রান্নাঘরের জায়গাটা আর একটু পাওয়া যাবে। তার জন্য এখন দুজন মিলে রাত্রিতেই কাজগুলো বাগিয়ে নিচ্ছি, কেননা দিনের বেলাতে কোনো দিনও চাইলেও সময় করে উঠতে পারেনি। এই রাত্রিতেই যেইটুকু হলো সময়, তাই এর মধ্যেই আমরা যা কিছু পারি ঘরের কাজকর্ম সেরে রাখি। প্রতিদিন এভাবেই চলে আমাদের জীবনযাপন। এর মাঝেও অনেক কিছু হয়, অনেক কাজকর্ম হয়ে থাকে। সব সময় তো ক্যামেরা ধরে ভিডিও করা সম্ভব নয় বলো, বিরক্তও লাগে। কিন্তু সত্যি বলতে কি ভিডিও করতে ভালোবেসে ফেলেছি, ভিডিও করতে এখন অনেকটাই ভালো লাগে, তাই যতটুকু পারি ক্যামেরায় তুলে রাখার চেষ্টা করি। তবে আজকের ভিডিওটার আমি কিছু কথা বলবো যেটা তোমরা থাম্বনেলে এবং টাইটেলে দেখেছো, আশা করছি অনেকটাই বুঝতে পেরেছো। তো গরিব ছেলেকে বিয়ে করে আমি কি অনেকটাই ভুল করেছি সেসব বিষয়ে তোমাদেরকে বলবো। না বন্ধুরা, আমি কোনো ভুল করিনি। ভুল তো তখন করতাম যদি আমরা দুজনে কিছু না করতে পারতাম। গরিব বলে কি মানুষ নয়? আর ভগবান তিনি সবাইকে তৈরি করেছেন, এই জন্মে কাউকে ধনী কাউকে গরিব। যারা ধনী বলে অহংকার করো তাদেরকে বলবো অহংকার করো না গো, ভাগ্যিস ভগবান তোমাদেরকে এই জন্মে ধনী লোক করে পাঠিয়েছিল আর আমাদেরকে এই জন্মে গরিব করে পাঠিয়েছে। দেখো আগের থেকে রুমটা অনেকটাই সুন্দর লাগছে। হ্যাঁ এটা ঠিক, গরিব ঘরে বিয়ে করেছি বলে অনেক ধরনের কাজ করতে হয়। ধনী বাড়িতে বিয়ে হলে হয়তো এত কাজ করতে হতো না, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, কেননা আমি নিজে কাজ করে নিজে রোজগার করে সুন্দরভাবে আমার সংসার চালাতে পারছি। আমার বিয়ে হয়েছে 4.5 বছর হতে গেল, আমি কিন্তু এখনও আমার কোনো অভাব বুঝতে পারিনি। এখন আমি যেই জায়গায় আছি প্রতিদিন একটা একটা করে খুব ভালো নতুন শাড়ি নিতে পারবো, কিন্তু শুধু শাড়ি নিলেই তো হবে না, সংসারটার দিকেও তাকাতে হবে। এখন যে আমি টিউশনি পড়াই ওই টাকা দিয়ে আমার সংসার সুন্দরভাবে চলে যায়। আর রয়েছে সেলাইয়ের কাজ, আর এই যে আমার বরের ছোট্ট ব্যবসা কাপড়ের দোকান, এইভাবেই আমার সুন্দরভাবে জীবন চলে যাচ্ছে। এই জীবনে আমি অনেক খুশি, এর থেকে বেশি খুশি চাই না। হয়তো আজ আমাদের একটা ভালো গাড়ি ভালো বাড়ি নেই, কিন্তু কখনো থাকবে না এটাও তো নয়। আমরা দুজনে নিজেরা সব কিছু করে নেবো, এটা আমাদের দুজনের বিশ্বাস যে আমরা দুজনে কিছু করতে পারবো। তাছাড়াও রয়েছে তোমাদের সকলের অসীম ভালোবাসা। আমি এই সোশ্যাল মিডিয়ায় এসে যে ভালোবাসাটা পেয়েছি এই জন্মে কখনো অতটা ভালোবাসা পাইনি।
যদি কেউ গরিব হয়ে থাকো, দুঃখ করো না গো। গরিব থেকে যাওয়াটাই হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় ভুল। নিজেদেরকে নিজেদের জায়গাটা তৈরি করে নিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি পার্ট 2 চাও কমেন্ট করো।